আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যে কোনো ছবিকে আপনি যেমন এক এমবির ছবিকে কেবিতে কনভার্ট করতে পারবেন, কোনো রকম ছবির রেজুলেশন অথবা কোয়ালিটি লস হবে না। এই সিস্টেমটি আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। এর জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন জেপিইজি ইমেজ কম্প্রেসর লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। দেখেন যে অ্যাপটি, অ্যাপটির লোগো আপনারা ভালো করে দেখে নেন। এই অ্যাপটির লোগো দেখে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আমি এখান থেকে জাস্ট এখান থেকে ওপেন করে দেব। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আপনারা অবশ্যই ফোনের পারমিশন দিয়ে নেবেন। পারমিশন দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে আপনারা জাস্ট উপরের দিকে দেখেন যে কম্প্রেস ফটো নামে একটা অপশন আছে, সেই কম্প্রেস ফটো অপশনটিতে ক্লিক করে দেবেন। ওই বোর্ডতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট দেখতে পারেন আপনাদের গ্যালারিতে সকল ছবি কিন্তু এখানে শো করবে। এখান থেকে যে ছবিটি আপনি এরকম সাইজ কমাতে যাচ্ছেন সেই ছবিটি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে ছবি একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। এই ছবিটি সিলেক্ট করে দেওয়ার পর না এখানে কন্টিনিউ ক্লিক করে দেবো একটা ছবি। এখান থেকে আবারও জাস্ট এখান থেকে নিচে দেখে কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু যে ফাইল আছে, দেখেন এখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে যে কোন রেজুলেশন আপনারা নেবেন। এতে প্রথমটি হচ্ছে স্মল ফাইল, দ্বিতীয়টি মিডিয়াম ফাইল, তৃতীয়টি লার্জ ফাইল এবং এই যে এখান থেকে সবার নিচের দিকে কিন্তু আপনি কাস্টম সাইজও করতে পারবেন যে ছবিটির সাইজ কতটুকু আপনি নেবেন। কাস্টম সাইজ করতে গেলে অবশ্যই পেইড ভার্সনটা নিতে হবে। আমি এখান থেকে জাস্ট মিডিয়াম ভার্সনটা নেব, তাই মিডিয়াম এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি কম্পোজে ক্লিক করে দেবো। এই দেখেন ছবিটি কিন্তু কমপ্লিট হচ্ছে, দেখেন অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখান থেকে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এই ছবিটির রেজুলেশন ছিল ওয়ান পয়েন্ট এইট এমবি, এখন কিন্তু চলে আসছে একশো নব্বই কেবিতে চলে আসছে। এখন এটিকে আমি দেখেন বিফোর আর আফটার দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই যে উপরের দিকে কিন্তু এটি দেওয়া আছে, দেখেন প্রথম রেজুলেশন ছিল ওয়ান পয়েন্ট এইট, এখন এখন আছে দেন একশো নব্বই কেবি। আমি যদি এই ছবিটির বিফোর এবং আফটার দেখতে চাই তাহলে এই যে দেখেন এখানে ক্লিক করতে হবে। জাস্ট এখানে এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন কিন্তু চলে আসছে। দেখেন এটি হচ্ছে বিফোর, এটি হচ্ছে বিফোর এবং এটি হচ্ছে আফটার। দেখেন কোনো রকম কিন্তু ছবির রেজুলেশন কিন্তু কমেনি। এভাবেই কিন্তু আপনারা ছবির রেজুলেশন লস না করে ছবি কিন্তু এমবি কমাতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।